অর্গেন্ডি বাটিক, অনেক বড় ড্রেস, প্রাইস কত?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। কালার ডিজাইন কেমন আছে?
ডিজাইন অনেক ডিজাইন আছে। এটা সামনের অংশটা
আচ্ছা, সামনের খুবই চমৎকার, নিচে হাতার অংশ দেওয়া রয়েছে, ব্যাক পার্টটা দেখাই।
আর এটা পিসের অংশটা
আর এটার প্রাইস বলেছেন ভাইয়া তেরোশো টাকার ভেতরে আপনারা হোলসেলে নিতে পারবেন।
তেরোশো টাকা।
তো হানিফ ভাই, যারা আসলে নতুন বিজনেস শুরু করতে চায় তাদেরকে কি আপনারা দেখা যাচ্ছে এখান থেকে কোনো সুযোগ সুবিধা দিচ্ছেন কিনা? দেখা যায় প্রোডাক্ট সেল না করতে পারলে চেঞ্জিং এর কোনো অপশন, এ ধরনের কোনো সুযোগ সুবিধা দিচ্ছেন কিনা?
জি, যারা নতুন বিজনেস করতে চায় তাদের জন্য অনেক সুযোগ আছে। দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনবে, কেনার পর তারা সেল করবে, সেল করার পর যে প্রোডাক্টগুলো চলবে না তারা এসে আমাদের সরাসরি আসতে পারে, অথবা কন্ডিশনে মাল নিয়েও সেটা কন্ডিশনে রিপ্লেস করতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, কন্ডিশনেও রিপ্লেস করতে পারে। কারণ দেখা যাচ্ছে অনেকের এলাকায় অনেক প্রোডাক্ট দেখা যাচ্ছে অনেকে বিশটা পঞ্চাশটা থ্রি পিস নিল, অনেক কিছু বিক্রি করতে পারলো না।
যে সেই সুযোগ সুবিধাগুলো তাদের আছে। হ্যাঁ হ্যাঁ, এক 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 অঞ্চলে এক এক ধরনের প্রোডাক্ট বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
তো দেখা যাচ্ছে যে সাতটা দশটা কালার থাকে, সব কালার কিন্তু চলবে না।
ওকে, চলবে না।
দেখা যাচ্ছে দুইটা কালার অফ, সেই দুইটা কালার নিয়ে আসলো, নেক্সট টাইম আমাদের চেঞ্জ করে দেওয়ার সুযোগ থাকে।
আচ্ছা আচ্ছা, নিয়ে চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে যাচ্ছেন এখানে কিন্তু নতুন যারা বিজনেস শুরু করতে যাচ্ছেন আপনারা কিন্তু এখান থেকে থ্রি পিসগুলো চেঞ্জ করে নতুন থ্রি পিসগুলো নিতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে মূলত আমরা কথা বলবো হচ্ছে থ্রি পিস নিয়ে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিস কিনতে যাচ্ছেন মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। আর আজকে আমরা আবারও চলে আসলাম ঢাকা ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ড। এর আগেও আপনারা অনেক ভিডিও দেখেছেন সাজ্জাদ বিক্রমপুর ট্রেডার্স, যেখান থেকে সব ধরনের থ্রি পিসগুলো আপনারা হোলসেলে নিতে পারবেন। যাদের আসলে দোকান রয়েছে অথবা কিন্তু অনেকে নতুন অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, আপনারা সকল ধরনের থ্রি পিস পেয়ে যাবেন সাজ্জাদ বিক্রমপুর ট্রেডার্স। এটা হচ্ছে ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট, ঢাকার গুলিস্তান গোলাপশাহ মাজারের ঠিক পাশেই ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার হচ্ছে পাঁচ। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে শাকিল ভাই রয়েছে। আপনারা যখন আসবেন সবসময় দেখা যাচ্ছে এই তিন ভাইকেই পেয়ে যাবেন। মূলত তাদের কাছ থেকে আমরা জেনে নিব এখানে কি কি থ্রি পিসগুলো রয়েছে। আর আরেকটা জিনিস আমরা বলে নিই, অনেকে ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, সারা বাংলাদেশে কিন্তু চৌষট্টিটা জেলাতেই কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে অনেক সুন্দর সিস্টেম, মাত্র বারো পিস নিলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দুইশো বিশ টাকা থেকে শুরু করে বাইশশো টাকা পর্যন্ত কিন্তু সব ধরনের থ্রি পিসগুলো আপনারা আজকের ভিডিওটাতে দেখতে পারবেন। ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে দেখা যাচ্ছে শাকিল ভাই। শাকিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে ভালো।
আর শাকিল ভাইয়ের সাথে রয়েছে সাজ্জাদ, দেখ লিটন ভাই, সুমন ভাই।
এই লিটন ভাই আছে আর বামে আছে হলো সুমন ভাই।
দেখা যাচ্ছে সবসময় শাকিল ভাই না থাকলেও এদেরকেও আপনারা পেয়ে যাবেন।
লিটন ভাইরে পাবেন, সুমন ভাইরে পাবেন, সবারই পাবেন।
ওকে শাকিল ভাই, আপনাদের এখানে দেখা যাচ্ছে কত টাকা থেকে কত টাকার ভেতরে থ্রি পিস পাওয়া যায়?
সর্বনিম্ন রেট আছে দুশো বিশ টাকা আর সর্বোচ্চ আছে বাইশশো টাকা।
বাইশশো টাকা। এগুলো আপনারা হোলসেল করেন?
হুম, হোলসেল।
আচ্ছা, সেক্ষেত্রে ঢাকার বাইরেও তো আপনারা প্রোডাক্ট দেন কুরিয়ারে।
হ্যাঁ, প্রোডাক্ট দিই।
আচ্ছা আচ্ছা, ওকে। ভিডিও শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
দেখাবো প্রথমে একটা সুতির ভিতরে
আচ্ছা, এটা প্রিন্টেড থ্রি পিস।
প্রিন্টের থ্রি পিস গোল্ড
আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু অনেক অনেক থ্রি পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমরা শুরুতে প্রিন্টের একটা থ্রি পিস দেখাবো।
প্রিন্টের একটা থ্রি পিস দেখাবো। এটার দাম পড়বে হলো তিনশো ষাট টাকা।
আচ্ছা, একটু দেখাবেন। তিনশো ষাট টাকা। এগুলোর কি কালারের গ্যারান্টি থাকে কিনা?
রং কস সব গ্যারান্টি আছে। কালার হবে প্রতিটা মালের চারটে ওরা কালার। এটা হলো জামা বডিটা,
চারটা করে কালার হবে। আচ্ছা, এটা হচ্ছে জামার অংশটা। ওকে, হাতাটা আপনারা দেখছেন, এটা হচ্ছে হাতাটা হবে।
আর এটা হলো হাতাটা,
ওকে, আর আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে, খুবই চমৎকার।
আর এটা পিসের ব্যাক পার্ট।
এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটার দাম রাখতেছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যারা নিতে চান আপনারা কিন্তু হোলসেল রেটে নিতে পারবেন। ওকে, আর এটার
এটা ওড়নাটাও খুব সুন্দর, পাঁচ হাত ওড়না।
ওড়নাটা পাঁচ হাতের হবে।
হুম,
আচ্ছা আচ্ছা, পাঁচ হাতের ওড়না হবে, আমরা একটু দেখাই।
এই যে ওড়নাটা
আচ্ছা, বিশাল বড় দেখেন। আর ড্রেসটার প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা।
ষাট টাকা।
ড্রেসের কত বড় ওড়না আপনারা দেখছেন। ওকে, আর এগুলোর ভেতরে তো কালার ডিজাইন আছে।
কালার আছে প্রতিটা মালে চারটে ওরা ডিজাইন, অনেক ডিজাইন হবে, একশোর উপরে ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরের ড্রেসে আমরা চলে যাব। আমরা যদি এখানে দেখাই, আসলে দেখেন তাদের এই দোকানে আসলে কি পরিমাণ কালেকশন রয়েছে। এই পাশটাও আপনারা দেখছেন, আর এই পাশটাও আমরা দেখাই, এখানেও কিন্তু হিউজ আসলে এত পরিমাণ প্রোডাক্ট রয়েছে। আপনারা সারা বাংলাদেশেই তো দেখা যায় কুরিয়ারে দেন।
করে দিই।
ওকে, এরপরে কি দেখাবেন শাকিল ভাই?
তারপর দেখাবো একটা মামা জয়পুরি,
মামা জয়পুরি একটা ড্রেস দেখাবো, কটনের ভেতরে।
এটা টার্সেল। হ্যাঁ, এটা হুম, ওনারা টার্সেল দেওয়া আছে।
ওড়নাটায় টার্সেল হবে। আচ্ছা, এটা কি মামা জয়পুরীর ওড়নাটা?
হুম,
ওড়নাটা আমরা একটু দেখাই। আসলে এই ড্রেসগুলোর ওড়নাগুলো কিন্তু অনেক বড় হয়ে থাকে, একটু আমরা দেখাই।
এই যে এটা হলো ওড়নাটা
আচ্ছা, ওড়নাটা আপনারা দেখেন, অনেক বড়, অনেক বড় ওড়না দেওয়া রয়েছে। আর এটার প্রাইস কত রাখছেন?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়। একটু আমাদেরকে ড্রেসটা দেখাবেন, ড্রেসটা দেখাই। মামা জয়পুরের যেটা দেখাচ্ছি চারশো পঞ্চাশ টাকার, এটার ড্রেসটা আমরা একটু খুলে দেখাই। এগুলো ভালো চলে, যারা আসলে যাদের দোকান রয়েছে, যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন থ্রি পিসের, আপনারা কিন্তু তাদের কাছ থেকে চারটা করে কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে।
প্রতিটা মালে কালার হবে চারটে ওরা কালার হবে, ডিজাইন অনেক ডিজাইন হবে। হ্যাঁ,
আচ্ছা, ওকে শাকিল ভাই, এর পরেরটায় চলে যাব আমরা, আরো কিছু ড্রেস দেখাবো।
এরপরে আসলো মামা পেটেল।
আচ্ছা, এটা মামা থ্রি পিস, প্যাটেল মামা থ্রি পিস।
হুম, এটা হলো জামাটা খুব সুন্দর, ডিজাইন আছে অনেক,
ওকে, আচ্ছা, ওকে, এটার প্রাইস কত রাখছেন আপনারা?
পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকার ভেতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা দেখছেন। ওকে, এরপরে দেখা যাচ্ছে এটার ওড়নাটা আমাদেরকে একটু দেখাবেন।
এটা ওনারা খুব সুন্দর, আর পাঁচ সাড়ে পাঁচ হাত ওনারা হবে, বড় ওড়না হবে।
সাড়ে পাঁচ হাত, মানে অনেক বড় কিন্তু আপনারা দেখেন।
আবার কিনারে তার তারপরের ওনারা আছে, দেয়া আছে।
যারা আসলে আচ্ছা আচ্ছা তাঁত পায়ের ওড়না দেওয়া রয়েছে, যারা নামাজি দেখা যাচ্ছে জামা চান তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক বড় ওড়না দেওয়া রয়েছে।
জি,
প্রাইস পড়বে পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
পাঁচশো টাকা।
ওকে, এর পরেরটাই আমরা চলে যাব। আসলে অনেক ড্রেসের কালেকশন রয়েছে, সব কিন্তু আমরা দেখাতে পারবো না, জাস্ট এক দুইটা দেখিয়ে আপনাদেরকে ধারণা দিব।
এটা দেয়, এটা দাম এটা হলো বি প্লাস, ঠিক আছে।
ওকে শাকিল ভাই, বি প্লাস, বি প্লাসের ড্রেসটা দেখাবো।
হুম,
বি প্লাসের যারা ড্রেস নিতে চান আমরা দেখাবো একটু আপনাদেরকে। ওকে, এটা হচ্ছে জামাটা হবে।
এটা জামাটা
আচ্ছা আচ্ছা, ওকে, এটার দাম কত রাখছেন?
সাতশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা। এটার ওড়নাটা একটু দেখাবেন। প্রতিটা ড্রেসেরই তো কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি আছে।
আর ঢাকার বাইরে আপনারা কুরিয়ারের কন্ডিশনে দিয়ে থাকেন।
হ্যাঁ, দেওয়া থেকে
আচ্ছা, হোলসেলে নিতে গেলে ভাই কেমন থ্রি পিস নিতে হবে মিনিমাম?
মিনিমাম বারো পিস নিতে হবে।
আচ্ছা, মিনিমাম বারো পিস নিলে কিন্তু দেখতে পাবো। দেখেন প্রতিটা জামারই কিন্তু ওড়না মানে হিউজ হিউজ বড়। সেক্ষেত্রে এটার প্রাইস বলেছেন ভাইয়া সাতশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
সাতশো টাকা।
ওকে, এরপরেরটাই চলে যাব। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে তাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন।
এটা মণিপুরি, এটা মণিপুরি, ঠিক আছে?
আচ্ছা, এরপরে মণিপুরিটা দেখাবো, মণিপুরি থ্রি পিস।
এটা ইন্ডিয়ান মণিপুরি বলে।
আচ্ছা, ইন্ডিয়ান মণিপুরি বলে। এটা কি জামার অংশটা? আর জামার অংশটা দেখাই আমরা, জামাটা দেখছেন।
হ্যাঁ, এটা জামা অংশটা, এটা হলো জামাটা।
ওকে, প্রতিটা ড্রেসেরই কিন্তু কালার রয়েছে, আমরা জাস্ট একটা করে দেখাচ্ছি। এটার প্রাইস কত রাখছেন?
এটা রাখতেছে আমরা হলো আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা। জামাটা কিন্তু বিশাল বড় কাপড় দেওয়া রয়েছে, আটশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
এই যে এটা ওড়নাটা দেখাইতেছে, ওড়নাটা ওড়নাটা ছয় হাত হবে।
ওকে, ওড়নাটা দেখাবেন আমাদেরকে। ছয় হাতের ওড়না, বিশাল। আচ্ছা, ওড়নাটাকে দেখেন অনেক বড়, অনেক বড়।
এই যে ওড়নাটা পাক্কা ছয় হাত হবে,
আপনারা দেখেন একবারে নিচ থেকে কিন্তু অনেক বড়। আর প্রাইস পড়বে এটার আটশো বিশ টাকা আপনারা পেয়ে যাবেন।
আটশো বিশ টাকা।
ওকে, এরপরেরটাই আমরা চলে যাব, আরো কিছু দেখাবো আমরা আপনাদেরকে।
পাকিস্তানি সুইচ,
সুইচ, পাকিস্তানি সুইচ, তাই তো?
হুম,
দেখাবেন আমাদেরকে একটু পাকিস্তানি সুইচটা আমরা একটু দেখাই। ওকে, জামার অংশটা, এটা হচ্ছে দেখেন জামাটা অনেক বড়, অনেক বড়। আর এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
নয়শো টাকা।
ওকে, এটার ওড়নাটা আমাদেরকে দেখাবেন। আসলে দেখা যাচ্ছে আমরা যেটা বলেছিলাম সকল ধরনের জামার কালেকশন কিন্তু তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ওকে, এ পাশে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সুতির ভেতরে হবে।
এই যে ওড়নাটা খুব সুন্দর সফট ওড়না হবে, হুম, সুতি, অনেক সফট,
আচ্ছা আচ্ছা, আর খুবই সফটের ভেতরে। প্রাইস বলেছেন নয়শো টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
নয়শো টাকা।
আর আরেকটা জিনিস আমরা বলি, এখানে কিন্তু বাটিকের হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন। বাটিকের ড্রেসগুলো দেখছেন কত টাকা থেকে কত টাকার ভেতরে আছে ভাই?
দুইশো বিশ টাকা থেকে পাঁচশো বিশ টাকা পর্যন্ত আছে।
দুইশো বিশ টাকা থেকে শুরু করে পাঁচশো বিশ টাকার ভেতরে নানান ধরনের বাটিকের কালেকশন আপনারা পেয়ে যাবেন। ওকে শাকিল ভাই, এরপরের ড্রেসে আমরা চলে যাব। এরপরে কি দেখাবেন আমাদেরকে?
ডিজিটাল,
ডিজিটাল। আচ্ছা আচ্ছা
ডিজিটালের ভিতরে এটা হলো পাকিস্তান ডিজিটাল, এটার দাম একটু কম আছে, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটু কমের ভেতরে যারা ডিজিটাল নিতে চাচ্ছেন, এটা কি ওড়নাটা?
এটা হলো ওড়নাটা
আচ্ছা, বিশাল বড় ওড়না দেওয়া রয়েছে। আর এটার প্রাইস বলেছেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, জামাটা দেখাবেন।
এটা এটা জামাটা দেখা দিতেছি, জামাটা খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু জামাটা। আর এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ টাকা এই জামাটা।
ওকে, আপনারা দেখছেন অনেক সুন্দর। আর এগুলো সাতশো পঞ্চাশ টাকার ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে ড্রেসে চলে যাব, আরো কিছু ড্রেস দেখাবো আমরা।
আরেকটি ডিজিটাল দিই, না না, পাকিস্তানি ডিজিটাল কাপড়ের ভিতরে খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি ডিজিটালের ভেতরে একটা আরো একটা ড্রেস দেখাবো, ডিজিটাল প্রিন্টের ভেতরে, নিচে হাতার অংশ দেওয়া রয়েছে।
এই যে খুব সুন্দর। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
আর এটার দাম কত রাখছেন ভাইয়া? আটশো পঞ্চাশ টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। ওকে, এটার ওড়নাটা একটু দেখাবেন আমাদেরকে।
এটা পিস বারটা দেখায় আগে, পিস বারটা খুব সুন্দর,
আচ্ছা, পেছনেও কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা রয়েছে, আপনারা দেখছেন অনেক সুন্দর। আর এটার প্রাইস বলেছেন ভাইয়া আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ টাকা
ওকে, ওড়নাটা একটু দেখাই সুতির ভেতরে।
সুতির ভিতরে।
আচ্ছা, সুতির ভেতরে হবে ওড়নাটা, আমরা একটু ওড়নাটা দেখাই।
এই যে ওড়নাটা খুব সুন্দর, অনেক বড় ওড়না,
আচ্ছা, অনেক বড় ওড়না দেওয়া রয়েছে সুতির ভেতরে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এরপরের আরো কিছু ড্রেস আমরা দেখবো। অনেক ড্রেসের আসলে কালেকশন রয়েছে।
যারা হোলসেলে নিতে চান আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
দে মালহার দে।
ঢাকার মধ্যে যারা রয়েছেন সরাসরি আসতে পারেন, তাদের শপটা ভিজিট করতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে Gulistan Fulbaria city super market underground. Okay Shakil ভাই,
এটা হলো পাকিস্তানি মালহার
আচ্ছা পাকিস্তানি মালহার দেখাবো আমরা। এই ড্রেসগুলো কিন্তু অনলাইনে ভালো চলে, যারা অনলাইনে দেখা যাচ্ছে বিজনেস করেন আপনারা কিন্তু তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
সুতি ওড়নাটা,
ওকে, আমরা দেখাবো একটু।
এটা জামা পাটটা
এটা হচ্ছে জামার অংশটা, খুবই সুন্দর। এটার দাম কত রাখছেন ভাইয়া?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। হাতার অংশ সাথে দেওয়া রয়েছে, তাই তো?
এটা সামনের অংশটা
আচ্ছা, সামনের খুবই চমৎকার নিচে হাতার অংশ দেওয়া রয়েছে। ব্যাক পার্টটা দেখাই।
আর এটা পিসের অংশটা
আর এটার প্রাইস বলেছেন ভাইয়া তেরোশো টাকার ভেতরে আপনারা হোলসেলে নিতে পারবেন।
তেরোশো টাকা।
ওকে, এর এটার ওড়নাটা আমাদেরকে একটু দেখাবেন, আমরা একটু ওড়নাটা দেখাই। ওকে, এ পাশে সুতির ভেতরে ওড়নাটা হবে, খুবই সুন্দর।
ওড়নাটা সুতির ভিতরে হবে, খুব সুন্দর।
সেক্ষেত্রে আপনারা নিতে পারেন যারা নিতে চাচ্ছেন।
এই যে এটা হলো ওড়নাটা
অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না দেওয়া রয়েছে। আর এটার প্রাইস বলেছেন তেরোশো টাকা রাখা যাবে।
তেরোশো টাকা।
ওকে রয়েছে। ওকে শাকিল ভাই, নূরের, আচ্ছা নূরের ড্রেসটা আমরা দেখাবো।
এটা হলো পাকিস্তানি নূর
এটার দাম কত করে রাখছেন?
চোদ্দশো টাকা।
আচ্ছা, এগুলো চোদ্দশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। আমরা একটু ড্রেসটা দেখাই। ওকে, এই পাশে হচ্ছে ড্রেসটা, জামাটা আপনারা দেখছেন খুবই চমৎকার।
এই যে এটা হলো জামাটা, সামনে পাটটা,
ওকে, আচ্ছা পেছনের অংশটা দেখাবেন।
এটা পিছের অংশটা, এই যে
আচ্ছা, এটা হচ্ছে পেছনের অংশটা, নিচে হাতার অংশ দেওয়া রয়েছে। আর এটার প্রাইস বলেছেন ভাইয়া চোদ্দশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
চোদ্দশো টাকা। এটা এটা হলো নূর, ঠিক আছে?
ওকে ওকে,
এটা এই জামার ভিতরে লেখা আছে নূর।
নূর লেখা রয়েছে, ওড়নাটা আমাদেরকে দেখাবেন।
হুম, এই শিপন ওড়না, এক নম্বর শিপন।
চোদ্দশো টাকা করে হোলসেলে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে, এক নাম্বার শিপনের ওড়না দেওয়া রয়েছে, আপনারা যারা নিতে চাচ্ছেন নিতে পারেন।
এই যে ওড়নাটা
ওকে, এরপরের ড্রেসে চলে যাব। অনেক ড্রেসের কিন্তু কালেকশন রয়েছে।
ইন্ডিয়ান কাপচুপি।
আচ্ছা, ইন্ডিয়ান কারচুপির ভিতরে কিছু ড্রেস দেখাবো, দেখাবেন। একবারে নতুন ডিজাইন কিন্তু আপনারা দেখছেন, একবারে আপডেট কারচুপির কাজ করা রয়েছে।
এই একবার নতুন আপডেট,
শাকিল ভাই, এগুলোর প্রাইস কত করে রাখছেন?
এটা নয়শো পঞ্চাশ টাকা
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকার ভেতরে, নিচে হাতার অংশ দেওয়া রয়েছে।
সুতি ওড়না। আর এই পিসের ব্যাক পার্টটা দেখা যাচ্ছে খুব সুন্দর,
আচ্ছা, পেছনে ব্যাক পার্টটা আপনারা দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে,
নয়শো পঞ্চাশ টাকা। এটা কালার হবে তিনটা কালার।
কালার হবে কিন্তু তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। ওকে, আরো কিছু দেখাবো আমরা।
এই যে এটা ওড়নাটা দেখা যাচ্ছে, ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা দেখায়
আচ্ছা আচ্ছা, কারচুপির ভিতরে কিন্তু এই ড্রেসের ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। নয়শো পঞ্চাশ টাকা যেটার প্রাইস বলেছিলাম, অনেক বড় ওড়না দেওয়া রয়েছে আপনারা দেখছেন।
নয়শো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা,
সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন আপনারা নিতে পারেন হোলসেলে। কয়টা কালার হবে এটা?
এটা তিনটা কালার হবে।
তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। ওকে, আরো কিছু ড্রেস দেখাবো আমরা আপনারা।
কাপচুপির ভিতরে আর একটা ডিজাইন দেখাই।
আচ্ছা আচ্ছা, কারচুপির ভেতরে আরো কিছু ডিজাইন রয়েছে, দেখাবেন আমাদেরকে। কারচুপির ভেতরে খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন তাদের এই শপটাতে। আপনারা যারা আসতে পারছেন না, সারা বাংলাদেশ থেকে কুরিয়ারে নেওয়ার অপশন রয়েছে, সেক্ষেত্রে ভিডিওতে ইমো নাম্বারে আপনারা কল করতে পারেন। ওকে, এ পাশে এটাও কারচুপির, তাই তো?
হ্যাঁ, এটাও কাপচুপি ইন্ডিয়ান,
ওকে, ইন্ডিয়ান কারচুপির আপনারা দেখছেন, গলায় অনেক সুন্দর কাজ করা রয়েছে। আর এটার দাম কত রাখছেন?
এটা রাখতেছে নয়শো পঞ্চাশ টাকা।
নিচে হাতার অংশ, তাই তো? নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, পেছনের অংশটাও দেখেন, পেছনের অংশটা প্রিন্টের ভেতরে হবে, আপনারা দেখছেন অনেক সুন্দর।
এই যে পিসের পাটটা,
আচ্ছা, এটার ওড়নাটা একটু দেখাবেন আমাদেরকে, এটার ওড়নাটাও আমরা দেখাই। ওকে, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর আপনারা দেখছেন। আর এটার প্রাইস বলেছেন ভাইয়া নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
নয়শো পঞ্চাশ টাকা।
আমরা একটু ওড়নাটা খুলে দেখাই। ওকে, অনেক সুন্দর ওড়না দেওয়া রয়েছে আপনার।
এই যে ওনার টাসেল দেওয়া আছে ওনার ভিতরে,
আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাইয়া আমাদেরকে?
এরপর আরেকটা দামও কাপচুপির ভিতরে খুব সুন্দর।
আচ্ছা, কারচুপির ভেতরে খুবই সুন্দর, আপনারা যদি দেখেন কারচুপির ভেতরে আরো একটা ড্রেস দেখাবো। আসলে এই ড্রেসগুলো কিন্তু অনলাইনে এখন ভালো চলে, আপনারা নিতে পারেন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে জামার অংশটা আপনারা দেখছেন, খুবই চমৎকার।
এই যে এটা জামাটা, কালার আছে তিনটা,
কালার আছে তিনটা, আপনারা দেখছেন। এটার প্রাইস কত রাখছেন?
এটা লাগতেছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, ওড়নাটা কিন্তু মাল্টি কালারের হবে, খুবই সুন্দর, আপনারা দেখছেন। এটা হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে ওনাটা,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরের ড্রেসে আমরা চলে যাব। অনেক ড্রেস আসলে রয়েছে, সেক্ষেত্রে তাদের সাথে আপনারা ইমোতে যোগাযোগ করবেন।
এটা আফসান কাপচুপি।
ওকে, আফসন কারচুপির একটা ড্রেস দেখাবো। আফসন প্লাস হচ্ছে কারচুপি করা রয়েছে, আমরা একটু দেখাই। ওকে, আচ্ছা, এই পাশে হচ্ছে ড্রেসের সামনের অংশটা আপনারা দেখছেন, আফসন কারচুপি করা রয়েছে, অনেক সুন্দর।
এই যে
আর নিচের দিকের অংশটা হচ্ছে এরকম ভাবে। ভাই, এটার দাম কত রাখছেন?
কাজ করা আছে, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওড়নাটা একটু দেখাবেন আমাদেরকে।
এটা কালার আছে হলো বারোটা কালার আছে।
বারোটা কালার, ওয়াও, বারোটা কালার রয়েছে এটার ভেতরে।
এই যে অন্যটা
আচ্ছা, ওড়নাটা আমরা একটু দেখাই, ওড়নাটা। আর এটার দাম বলেছেন ভাইয়া আটশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আমরা একটু দেখাই।
এই যে অন্যটা খুব সুন্দর,
আচ্ছা, খুবই সুন্দর আপনারা দেখছেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
একবারে পাক্কা সাড়ে পাঁচ হাত হবে, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এর বারোটা কালার আপনারা পেয়ে যাবেন।
এটা কালার হবে বারোটা।
ওকে, অনেক ড্রেসের কালেকশন রয়েছে, সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারে নিতে পারবেন।
এই আফসনের ভিতরে আরেকটা আছে
আচ্ছা, আফসনের ভেতরে আরো একটা ড্রেস দেখাবো।
খুব সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর আফসনের ভেতরে একটা ড্রেস দেখাবো।
এই যে
তো এই পাশে আপনারা দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আর নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা রয়েছে। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, কালার হবে দুইটা, দুইটা কালার।
দুইটা কালার হবে, দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এটার ওড়নাটাও একটু দেখাই আমরা।
এই যে এটা ওড়নাটা দেখা দিতেছে, খুব সুন্দর ওড়না,
আচ্ছা আচ্ছা, ওড়নাটাও একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা আপনারা দেখছেন অনেক বড় ওড়না দেওয়া রয়েছে, সাইডে আপনার অনেক সুন্দর ডিজাইন করা রয়েছে, আপসন করা রয়েছে। প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে,
আফসন আরেকটা আছে বড় গলা,
আচ্ছা, আপসনের ভেতরে বড় গলা একটা ড্রেস দেখাবো, একটু গর্জিয়াস কাজ করা যারা চাচ্ছেন।
বড় গলা আছে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, আপসনের ভেতরে। ওকে,
এই যে এটা সামনের পাটটা খুব সুন্দর,
আচ্ছা, সামনের পার্টটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, নিচের দিকে আপনারা দেখছেন এমন হবে।
দেখছেন।
এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটা নয়শো পঞ্চাশ টাকা। এটা কালার হবে দুইটা কালার হবে,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
এই যে দুইটা কালার হবে।
সেক্ষেত্রে দুটো কালার হবে, তাই তো? দুটো কালার হবে, আপনারা পেয়ে যাবেন। ওকে,
এই পিসের অংশটা দেখা যাচ্ছে, পিসের অংশটা খুব সুন্দর,
আচ্ছা, পেছনের অংশটা কিন্তু অনেক সুন্দর হবে আপনারা দেখছেন।
দেখছেন।
আর প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
নয়শো পঞ্চাশ টাকা। এই হাতার কাজটা খুব সুন্দর হবে।
আচ্ছা, হাতার কাজটা অনেক সুন্দর আপনারা দেখছেন। ওকে, ওড়নাটাও একটু দেখাবেন আমাদেরকে।
এই যে অন্যটা দেখা যাইতেছে,
ওড়নাটা আমরা একটু দেখাই, রেড কালারের ভেতরে ওড়না হবে, জামার সাথে ম্যাচিং করা রয়েছে আপনারা দেখছেন।
এই যে ওড়নাটা
ওকে, এ পাশে এ পাশে আপনারা দেখছেন অনেক সুন্দর। আর এটার প্রাইস পড়বে বলেছেন নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে হোলসেল প্রাইস।
নয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা খুব সুন্দর, ছয় হাত ওড়না হবে, দেখছেন,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা ছয় হাতের মতো ওড়না হবে। ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে গেলে কুরিয়ারে নিতে পারবে, মিনিমাম বারো পিস নিতে হবে।
বারো পিস।
বারো পিস নিলে আপনারা কুরিয়ারে নিতে পারবেন। ওকে, আরো কয়েকটা ড্রেস আমরা দেখাবো। অনেকগুলো আসলে ড্রেসের কালেকশন তাদের কাছে রয়েছে যারা নিতে চাচ্ছেন। ওকে, কি দেখাবেন এরপরে?
এটাও কারচুপি ইন্ডিয়ান,
কারচুপি ইন্ডিয়ান। আচ্ছা, কারচুপি ইন্ডিয়ানের ভেতরে,
যা দেয় সম্পূর্ণ এটি হলো ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, ওকে, কারচুপির ভেতরে ইন্ডিয়ান একটা ড্রেস দেখাচ্ছি, সবার পছন্দের। এটা কি দেখা যাচ্ছে লিলেন ফেব্রিক্সের হবে না সুতির ভিতরে হবে?
এই সব সুতি,
আচ্ছা, এগুলো সুতির ভেতরে হবে।
সম্পূর্ণ সুতি, একশো পার্সেন্ট গ্যারান্টি রং।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ড্রেস আপনারা দেখছেন কারচুপির ভেতরে, নিচের অংশটা হচ্ছে এরকম। দাম কত রাখছেন এটার?
এটা নয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা। এটা কালার হবে তিনটা কালার হবে, দুইটা কালার হবে, দুইটা ডিজাইন হবে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব, আরো কিছু দেখা যাচ্ছে ওড়নাটা।
এটা ওনারা দেখাই, ওনারা আরো সুন্দর।
হ্যাঁ, এই ড্রেসের ওড়নাটা আমরা একটু দেখাইনি। ওড়নাটাও কিন্তু জামার সাথে ম্যাচিং করা অনেক সুন্দর। আর এটার প্রাইস বলেছেন ভাইয়া নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, কালার হবে তিনটা কালার।
তিনটা কালার হবে, অনেক বড় ওড়না দেওয়া রয়েছে, আপনারা দেখছেন। যেটা ভালো লাগে নিতে পারেন।
এটি সম্পূর্ণগুলো ইন্ডিয়ান ডিজাইন। এটা ইন্ডিয়ান আরেকটা থ্রি পিস দেখাই দিয়েছে, খুব সুন্দর।
আচ্ছা, কারচুপি তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে, আরো একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, আরো একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন
আপনারা দেখছেন খুবই সুন্দর স্টোন বসানো রয়েছে। ওকে, নিচে,
খুব স্টোন, এই যে স্টোন দিন দেখতেও খুব সুন্দর, কারণ মেয়েদের পছন্দ কালার।
আচ্ছা নিচের দিকেও স্টোন বসানো রয়েছে। দাম কত রাখছেন এটা?
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, নিচে কিন্তু হাতার অংশ দেওয়া রয়েছে।
এই পিসের পাটটাও দেখাই দিয়েছে, খুব সুন্দর পিসের পাটটা,
আচ্ছা, পেছনের পার্টটাও অনেক সুন্দর, এগুলো আপনারা দেখছেন। প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ওড়নাটা দেখাবেন?
এই যে ওনারা দেখাইতেছি,
আচ্ছা, ওড়নাটা একটু দেখাবেন আমাদেরকে, ওড়নাটা।
এই যে ওনাটা, ওনারাও খুব সুন্দর। এই যে ওনার
আচ্ছা, ওড়নাটাও আপনারা দেখছেন অনেক সুন্দর। আর এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
অনেক বড় ওড়না দেওয়া রয়েছে। ওকে, আচ্ছা, এরপরে আরো কয়েকটা ড্রেস আমরা দেখাচ্ছি, যেটা পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন।
প্রতিটা মালে কালার হবে গুলাম, চারটে করে কালার হবে।
চার থেকে পাঁচটা প্রতিটা মালেরই কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। ওকে,
এই যে জামা অংশটা
আচ্ছা, এই পাশে আরো একটা জামা দেখাচ্ছি, এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে, এ পাশে নিচের দিকে দেখছেন স্টোন বসানো রয়েছে, আর এটার প্রাইস নয়শো পঞ্চাশ টাকায় আপনারা চারটা কালারে আপনারা পেয়ে যাবেন।
নয়শো পঞ্চাশ টাকা। এটা কালার হবে চারটা কালার। এই পিসের অংশটা দেখা যায়, পিসের অংশটা খুব সুন্দর।
ওকে, পেছনের অংশটা আপনারা দেখছেন, নিচে হাতার অংশ দেওয়া রয়েছে, নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
এই যে নয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে অন্যটা দেখা যাচ্ছে, অন্যটা খুব সুন্দর।
আচ্ছা, এই ড্রেসের ওড়নাটা একটু দেখিয়ে দিব। ওই ড্রেসের ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন আপনারা নিতে পারেন।
এই যে ওড়নাটা
অনেক সুন্দর ওড়না দেওয়া রয়েছে। আর যেটা বলেছিলাম এটার প্রাইস নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা।
পরে কি দেখাবেন?
ভাই এই একটা আছে পাকিস্তানি থ্রি পিস কাজ করা,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, আপনারা দেখছেন।
পুরো অল বডি কাজ করা।
আচ্ছা, অল বডি কাজ করা হবে, আপনারা দেখছেন। এটার প্রাইস কত রাখছেন?
এটা রাখতেছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা। আর নিচে কিন্তু হাতার অংশ দেওয়া রয়েছে এটাতে।
এই যে পিসের পাটটা দেখা যাইতেছে, পিসের পাটটা খুব সুন্দর।
আচ্ছা, পেছনের পার্টটা আপনারা দেখছেন খুবই সুন্দর। আর এগুলোর ভেতরে কয়টা কালার আছে?
এর ভিতরে প্রতিটা মানে চারটে ওরা কালার হবে।
চারটা করে কালার আপনারা পেয়ে যাবেন।
তারপরে এই যে ওনারা অল ওভার কাজ করা,
আচ্ছা, ওড়নাটাও কিন্তু অল ওভার কাজ করার ভিতরে হবে, একটু দেখাবেন আমাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা আপনারা দেখছেন অনেক সুন্দর।
এই যে ওনাটা
আর প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা আপনারা পেয়ে যাবেন।
ষোলোশো টাকা।
ওকে, এরপরের ড্রেসটাতে আমরা চলে যাব।
পাকিস্তানি আরো একটা দেখাইতেছি,
আচ্ছা, পাকিস্তানি আরো কিছু ড্রেস দেখাবো। তো এই পাশে আরো একটা ড্রেস দেখাচ্ছি, এটা আপনারা দেখছেন।
এই যে এটা, এটা হলো জামাটা,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জামাটা, জামার উপরে কিন্তু অনেক সুন্দর কাজ করা রয়েছে, নিচে হাতার অংশ দেওয়া রয়েছে।
পুরো অল বডি কাজ করা,
এগুলোর প্রাইস কত করে রাখছেন?
ষোলোশো টাকা রাখতেছে।
আচ্ছা, ষোলোশো টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
এই পিসের অংশ পাটটা,
পেছনের অংশটা আপনারা দেখছেন, নিচে হাতার অংশ দেওয়া রয়েছে। ওকে, এরপর একটা আমরা চলে যাব।
এরা ওনারা দেখাইতেছে, ওনারা অল বডি কাজ করা,
আচ্ছা, অল বডি কিন্তু কাজ করা রয়েছে। ওড়নাটা আমরা দেখাই, ওড়নাটাতেও কাজ করা রয়েছে, অনেক সুন্দর আপনারা দেখছেন, অনেক বড় ওড়না।
এই যে
আর এটার প্রাইস বলেছেন ভাইয়া ষোলোশো টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
ষোলোশো টাকা।
তো এরপরে কি দেখাবেন শাকিল ভাই আমাদেরকে?
ভাই পাকিস্তানি আরেকটা নতুন আনকমন একটা থ্রি পিস, যেটা মনে করেন আজকে আইছে পাকিস্তান থেকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে লেটেস্ট একটা ডিজাইন কিন্তু আমরা দেখাবো। তো এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে একটা ড্রেস দেখছেন, এটা অনেক সুন্দর।
খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা, অনেক বড় কিন্তু জামার কাপড়টা আপনারা দেখছেন, ডিজিটাল প্রিন্ট, নিচে হাতার অংশ। এটার প্রাইস কত রাখছেন?
ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
এই পিসের অংশটা দেখাইতেছে খুব সুন্দর,
আচ্ছা, পেছনের অংশটাও আপনারা দেখছেন অনেক সুন্দর, হাতার অংশ দেখছেন, ষোলোশো পঞ্চাশ টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
ষোলোশো পঞ্চাশ টাকা। কালার আছে, ডিজাইন আছে অনেক।
আচ্ছা, ওড়নাটা দেখাবেন আমাদেরকে, এটার ওড়নাটা দেখায়। ওড়না কি শিপনের?
হ্যাঁ শিপনের,
শিপন জর্জেটের ভেতরে হবে ওড়নাটা।
এই যে ওড়নাটা একবারে সফট, খুব সুন্দর, ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এরপরে আরো কিছু ড্রেস দেখাবো।
আরেকটা দেখাইতেছি, এটা ইন্ডিয়ান ড্রেস,
ওকে, ইন্ডিয়ান আরো একটা ড্রেস দেখাবো। আচ্ছা, তো অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু দেখাচ্ছি এ পাশে আপনারা দেখছেন।
এই যে
ওকে, এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা রাখতেছি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামার অংশটা। ওকে,
এই পিসের অংশটা দেখাইতেছি খুব সুন্দর।
পেছনের অংশটা আপনারা দেখছেন অনেক সুন্দর। আর এটা এক হাজার পঞ্চাশ টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। ওকে, এরপরে ওড়নাটা আমরা একটু দেখাই।
এটা ওনারা দেখাইতেছে, ওনারা খুব সুন্দর।
আচ্ছা, ওড়নাটা আপনারা দেখছেন অনেক সুন্দর, অনেক বড় ওড়না দেওয়া রয়েছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকার ভেতরে আপনারা, এটা এগারোশো টাকা তাই তো?
এগারোশো টাকা ভাই, ভুল বলছিলাম, হ্যাঁ এগারোশো টাকা।
আচ্ছা, আগে ভুল হয়েছে, এটা এগারোশো টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
এটা কালার হবে,
তো এরপরে কি দেখাবেন শাকিল ভাই?
একটা কম্পিউটার কাজ করা,
আচ্ছা আচ্ছা, কম্পিউটার কাজ করা একটু দেখাবো। অল ওভার কাজ করা কিন্তু একটু গর্জিয়াসের ভেতরে দেখেন, পুরোটা হচ্ছে সুতার কাজ করা।
অল ওভার কাজ করা, পুরো বডি কাজ করা,
আচ্ছা, পুরোটা সেম হবে। এটার দাম কত রাখছেন?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। ওকে, এটার আচ্ছা সাইডে হাতার কাপড় দেওয়া,
এটা কালার হবে পাঁচটা কালার দেওয়া আছে। আর এই ওড়নাটা শিপন ওড়না কাজ করা,
ওড়নাটা শিপন ওড়না, ওড়নাতেও কিন্তু কাজ করা হবে, আপনারা দেখছেন।
এই যে ওড়নাটা
আর এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকার ভেতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা
আচ্ছা, বারিশ একটা থ্রি পিস দেখাবো, একটু সুন্দরের ভেতরে, যারা একটু গর্জিয়াস টাইপের নিতে যাচ্ছেন বারিশ, বারিশ থ্রি পিসগুলো দাম কত রাখছেন এগুলোর?
কাজ, খুব সুন্দর সুতো ওড়না, এই বারোশো টাকা।
আচ্ছা, এগুলোর হচ্ছে বারোশো টাকার ভেতরে অল ওভার কাজ করা হবে। এগুলো কালার কেমন হবে?
এই যে কালার, অনেক কালার আছে, এই কালার দিন দেখেন খুব সুন্দর সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন।
আবার এর ভিতরে আরেকটা আছে বারোশো পঞ্চাশ টাকা, ওই যে দেয়া আছে ওই উপরে, এটা বারোশো টাকা,
আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইস কত? বারোশো টাকা। এটার ভেতরে আরো একটা আছে একটু গর্জিয়াস, বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, হচ্ছে এটার ওড়নাটা কি সুতি ওড়না হবে?
সুতি ওড়না হবে,
ওড়নাটাও একটু গর্জিয়াস সুতি ওড়না হবে কাজ করার ভেতরে। আর এটার প্রাইস বলেছেন বারোশো টাকার ভেতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা এক ইন্ডিয়ান জর্জেট,
এরপরে আরো একটা ড্রেস দেখাবো। আচ্ছা আচ্ছা, জর্জেটের উপরে তো আপনারা দেখছেন খুবই সুন্দর, আপনারা দেখেন দেখার মতো একটা ড্রেস কিন্তু অল ওভার সুতার কাজ করা।
এই যে এটা জামা অংশটা ফোর পিস, সুতা কাজ করা,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটার দাম কত রাখছেন ভাইয়া?
নয়শো টাকা।
নয়শো টাকা। অনেক সুন্দর, নয়শো টাকায় কিন্তু দারুণ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা ফোর পিস, ঠিক আছে।
ফোর পিস হবে।
আর এই যে ওড়নাটা
ওড়নাটা একটু দেখাবেন, ওড়নাটা কি জর্জেট?
জর্জের ওড়না,
জর্জেটের উপরে হবে, সুন্দর কাজ করা। আর এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকার ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে
ওকে,
কালার দিন এই যে আছে অনেক কালার, আর পিটি পিটি মাল আছে।
আচ্ছা, অনেকগুলো কালার আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা, ঋষিকে একটা ড্রেস দেখাবো, এটা জর্জেটের উপরে, জর্জেটের উপরে একটু গর্জিয়াস টাইপের যারা নিতে যাচ্ছেন ঋষিকা ড্রেস।
ইন্ডিয়ান ঋষিকা, হ্যাঁ
কালার কেমন আছে এগুলোর?
কালার অনেক কালার আছে, পিটি পিটি মাল বান্ধা আছে নিচে,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
আটশো টাকা
আচ্ছা, এটার প্রাইস পড়বে আটশো টাকা। এটা কিন্তু জর্জেটের ভিতরে হবে। ওড়নাটা দেখাবেন, ওড়নাটাও মানে জর্জেটের হবে, ফুল ড্রেসটাই জর্জেটের ভেতরে।
সম্পূর্ণ এটা জর্জেট।
আচ্ছা, এটা আপনারা পেয়ে যাবেন। ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে অন্যটা
আর এটার প্রাইস বলেছেন ভাইয়া আটশো টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
আটশো টাকা।
ওকে, আচ্ছা, এখন আমরা কিছু রিজনেবল প্রাইসের ভেতরে ড্রেস দেখাবো, একটু কমের ভেতরে। যারা, এটা কি বাটিক ভাইয়া?
এটা Batik, organdy batik,
Organdy batik. বাটিকের অনেক কালেকশন রয়েছে, জাস্ট আমরা এক দুইটা দেখাচ্ছি। অর্গেন্ডি বাটিক, অনেক বড় ড্রেস, প্রাইস কত?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। কালার ডিজাইন কেমন আছে?
ডিজাইন অনেক ডিজাইন আছে, কালার হবে প্রতিটা মালে পাঁচটা করে কালার, ডিজাইন হবে পঞ্চাশটা ডিজাইন হবে।
পাঁচটা করে কালার হবে। ওড়নাটা একটু দেখাবেন।
এই ওড়নাটা আলাদা দেওয়া আছে।
এটার হাতার অংশ আলাদা দেওয়া রয়েছে। আচ্ছা, হাতার অংশ আলাদা দেওয়া রয়েছে।
এই যে ওড়নাটা,
আচ্ছা আচ্ছা, ওড়নাটা আপনারা দেখছেন অনেক বড় ওড়না দেওয়া রয়েছে। অর্গেন্ডি বাটিক, প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকার ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন।
আবার ওড়নার ভিতরে পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, লিলেন থ্রি পিস, এগুলো অনলাইনে কিন্তু ভালো চলে।
একটা লিলেন থ্রি পিস
লিলেন থ্রি পিসটা আমরা দেখাচ্ছি।
বর্তমানে অনেক চলতেছে।
ওকে, আচ্ছা আচ্ছা, লিলেন থ্রি পিসটা দেখাচ্ছি, খুবই সুন্দর। এগুলোর দাম কেমন রাখছেন ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় লিলেনের কিন্তু দারুণ একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখাবেন?
এটা আবার একটা কম দামে আছে, তিনশো টাকা আছে, একবার সেম কোয়ালিটি, কাপড়ের ভিতরে বেশ কম আছে, দোনোটাই আছে।
আচ্ছা আচ্ছা, ডিফার দুইটাই আছে। আচ্ছা, এটা কিন্তু তিনশো টাকাও একটা কম দামের ভেতরে আপনারা পেয়ে যাবেন। ওকে
এটা আমরা তিনশো পঞ্চাশ টাকা দিয়েছি, অন্যরা দেখাইতেছি, অন্যরা হলো সেট করা
ওকে, আচ্ছা, শেডের ভেতরে হবে তিনশো পঞ্চাশ টাকার। ওকে, ওড়নাটা আমরা একটু দেখাই। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা।
অন্যটা
আর এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এরপরে লাস্ট আমরা কিছু ড্রেস দেখাবো।
আরেকটা দেখাইতেছি তিনশো টাকা, এই কমেটাও দেখাইতেছি,
আচ্ছা, কম, এর আগে যেটা দেখিয়েছিলাম এটারই কিন্তু কম দামিটাও দেখাচ্ছি, যাতে আপনারা দুটোই নিতে পারেন। লিলেনের ভেতরে হবে, স্ক্রিন প্রিন্ট, তাই তো?
হালিলেন হাই স্কিন পিন তিনশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে তিনশো টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। ওকে, ওড়নাটা দেখাবেন?
এই যে এটা হলো জামাটা, আর এই যে ওনাটা, এটা অন্য হবে আবার এক কালার,
ওড়নাটা হচ্ছে এক কালারের ভেতরে হবে। আর যেটা বলেছিলাম এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো টাকার ভেতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা।
খুবই চমৎকার ড্রেস। ওকে, তো লাস্ট একটা ড্রেস দেখাচ্ছি, সুপার হিট একটা ড্রেস।
সুপার হিট
ওকে, আচ্ছা, এটা মনে হয় বুটিক্সের। আচ্ছা আচ্ছা, চিকেন কাটচুপি।
না, এটা
আচ্ছা, চিকেন কাটচুপির ভেতরে খুবই চমৎকার চিকেন কাটচুপির ভেতরে। এটার দাম কত রাখছেন?
নয়শো টাকা।
নয়শো টাকার ভেতরে একটা ড্রেস দেখাচ্ছি, খুবই চমৎকার। ওকে, ওড়নাটা দেখাবেন? মানে ড্রেসের চেয়ে মানে ওড়নাটাই সবচেয়ে বেশি সুন্দর, খুবই চমৎকার।
ওড়নাটা খুব সুন্দর,
এটা কি সুতি ওড়না?
সুতো ওড়না,
সুতি ওড়না, চমৎকার। আপনারা দেখছেন, এটার প্রাইস হচ্ছে নয়শো টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
নয়শো টাকা। কালার হবে ছয়টা কালার.
তো শাকিল ভাই, আপনাদের দোকানের অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলে দিবেন, ঠিকানাটা, কে সবাই যদি আসতে চায় কিভাবে আসবে? Dhaka Gulistan
Dhaka Gulistan Fulbaria super market underground, Sazzad Bikrampur traders, দোকান নম্বর পাঁচ।
underground. আচ্ছা আচ্ছা, পাঁচ। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু করে দুইশো বিশ টাকা, সরি সর্বনিম্ন দুইশো বিশ টাকা থেকে শুরু করে বাইশশো টাকার ভেতরে কিন্তু অনেক থ্রি পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
সর্বনিম্ন দুশো বিশ টাকাতে শুরু, সর্বোচ্চ হলো বাইশশো।
যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মিনিমাম বারো পিস নিলে কুরিয়ারে দেওয়া যাবে।
বারো পিস নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, আর দোকানে এসে নিলে কমও নিতে পারবে।
কমও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে যাচ্ছেন ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই থ্রি পিসগুলো আপনারা কালেকশন করতে পারেন।